হামরাউল আসাদ একটি অঞ্চল মদিনা থেকে 8-10 কিলোমিটার দূরে, যেই মসজিদে, যেখানে হামরাউল আসাদের ওই অঞ্চলে একটা বিশাল মসজিদ হয়েছে, যেটার খুতবার অনুবাদক হিসেবে আমি সরকারের পক্ষ থেকে দায়িত্বশীল ছিলাম আসার আগে, মদিনা থেকে আসার আগে। তো সেই অঞ্চলে কি হলো, যখন ওহুদের যুদ্ধ সংঘটিত হলো, ওহুদের যুদ্ধে সাহাবায়ে কেরামগণ 70 জন শহীদ হয়ে গেল এবং ব্যাপকভাবে মুসলমানগণ তারা আক্রান্ত হলো, মুসলমানগণ তারা আঘাতপ্রাপ্ত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত হলেন, এভাবে দুর্বল হয়ে পড়ল মুসলমানগণ। ঠিক ওই সময় কুরাইশরা যদিও বাহ্যিকভাবে কিছুটা বিজয়ী হয়েছে, এতগুলো 70 জন সাহাবায়ে কেরামগণ শহীদ করার পর তারা চলে গেল। এর পরবর্তীতে পরের দিনই তারা কি করলো যে এখন মুসলমানগণ দুর্বল, আমরা তাদের উপর আবার আক্রমণ করব, এটা কুরাইশরা মনস্থির করলো। তখন মানুষ বলা বলি করে দিল, বলতে থাকলো সাহাবায়ে কেরামদেরকে যে আল্লাযীনা ক্বালা লাহুমুন নাস ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম, যে মানুষের মধ্যে তারা অনেকে বলল যে ওই তো আবার তারা একত্রিত হচ্ছে যুদ্ধ করবার জন্য তোমাদের সাথে। মুসলমানদেরকে ভীতি প্রদর্শন করে তারা বলছে যে কুরাইশরা কিন্তু আবার একত্রিত হচ্ছে, আবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তোমাদের উপর আজকেই আক্রমণ করবে। তো ফাখশাউহুম, তাদেরকে তোমরা ভয় করো। কিন্তু সুবহানাল্লাহ, তাদের গায়ে রক্ত, গতকাল যুদ্ধ হয়েছে, তারা আক্রান্ত, রক্ত ঝরছে, তাদের অনেক জায়গাতে ক্ষতবিক্ষত শরীর, 70 জন সাহাবা তাদের চোখের সামনে শহীদ হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দাফন করেছেন নিজ হাতে। তাহলে এবার লক্ষ্য করুন অবস্থাটা কি, অবস্থাটা কত করুণ, কত ভয়ঙ্কর, কত ভয়ানক। এই মুহূর্তে সাহাবাগণ কি করলেন যে তারা যখন মানুষের কাছ থেকে এই কথা শুনল যে ফাখশাউহুম, তোমরা তাদেরকে ভয় করো, কিন্তু সাহাবায়ে কেরামগণ মানুষকে ভয় করলেন না, বলে আলহামদুলিল্লাহ। বরং তখন কি হলো, ফাজাদাহুম ঈমানা, তাদের ঈমান আরো বৃদ্ধি পেয়ে গেল। তারা বলল ওয়াকালু হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমাদের আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি হচ্ছেন আমাদের একমাত্র অভিভাবক। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ অভিভাবক। এরপরে সাহাবায়ে কেরামগণ আবার মদিনা থেকে বের হয়ে গেলেন, এই দুর্বল রক্তাক্ত শরীর নিয়ে, গায়ে বিভিন্ন আঘাত, ক্ষতবিক্ষত শরীর নিয়ে তারা হামরাউল আসাদ পর্যন্ত সেখানে একত্রিত হলেন এবং তারা একথাই বললেন যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ আমাদের একমাত্র অভিভাবক, আলহামদুলিল্লাহ। এবার কি হলো, এই ইমানের কারণে তাদের ভিতরে এক আল্লাহর ভয়ভীতি এবং আল্লাহর প্রতি তাদের এই ভালোবাসা ও বিশ্বাসের কারণে, আল্লাহকে একমাত্র অভিভাবক রূপে গ্রহণ করবার কারণে তখন তাদের ইমান যেমন শক্তিশালী হয়ে উঠল, আর ওইদিকে ওই কাফের মুশরিকদের অন্তরে আল্লাহ তাআলা ভয়ভীতি ঢুকিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন তখন ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি, ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি, ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলিন লাম ইয়ামসাসহুম সুউ ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ। তখন তারা ওইখান থেকে ফিরে আসলো আল্লাহর নিয়ামতের মাধ্যমে, আল্লাহর অনুগ্রহ পেয়ে, এবং লাম ইয়ামসাসহুম সু, তাদের উপর কোনো বিপদ মুসিবত কোনো আক্রমণ আসলো না, পূর্ণ নিরাপত্তার সহিত আল্লাহ তাআলা বলছেন তারা ফিরে আসলো। সুবহানাল্লাহ। কারণ কাফেরদেরকে আল্লাহ তাআলা দুর্বল করে দিলেন, তাদের মনের ভিতরে ভয়ভীতি ঢুকিয়ে দিলেন। কে করলেন এই কাজটি? আল্লাহ। কেন করলেন? মুসলমানগণ যেহেতু এক আল্লাহকে তাদের সাহায্যকারী রূপে গ্রহণ করেছে, তারা ক্লান্ত, শ্রান্ত, দুর্বল, নিজেদের শক্তির উপর ভরসা না করে আল্লাহর সাহায্যের উপর ভরসা করে তারা জীবন দেওয়ার জন্য আবার যখন প্রস্তুত হলেন যে আমাদের জীবন আল্লাহর, এই জীবন কোনো প্রয়োজন নেই দুনিয়ার জন্য, আল্লাহর জীবন আল্লাহর জন্য আমরা দিব, 70 জন শহীদ হয়েছে, আমরা আরো হব, এ কথা বলে যখন এগিয়ে গেল, তখন আল্লাহ তাআলা কাফেরদেরকে দুর্বল করে দিলেন, মুসলমানদেরকে শক্তিশালী করে দিলেন। তখন কাফেরদের অন্তরে ভয়ভীতি ঢুকে গিয়ে তারা আর কুরাইশরা পুনরায় মদিনাতে আক্রমণ করতে আসলো না। বলে আলহামদুলিল্লাহ। এখানে সাহাবায়ে কেরামগণ সাহায্য পেলেন তাদের অধিক ধন সম্পত্তির কারণে নয়, তাদের অধিক শিক্ষিত হওয়ার কারণে নয়, এখানে তারা সুটাম দেহের অধিকারী এই জন্য নয়, বরং সাহায্য পেলেন আল্লাহর উপর ভরসা করার কারণে, আল্লাহর তাওহীদকে তাদের অন্তরে বদ্ধমূল করার কারণে। সুতরাং আমি আমাকে এবং সকল মানুষকে বলবো যে মানুষকে গড়ে তুলুন তাওহীদের উপর, সুন্নাহর উপর, আল্লাহর কোরআনের উপর। সুতরাং তাওহীদের উপর যদি গড়ে তুলতে পারি, এই গরিবরাই ধনী হবে, এই গরিব সন্তানরা মানুষের কাছে হাত পাতবে না, এরাই যুগ শ্রেষ্ঠ সন্তান হবে, যেভাবে সাহাবায়ে কেরামগণ হয়েছিলেন ইনশাআল্লাহ। অতএব আলহামদুলিল্লাহ, আহলান সাহলান। আমি বলবো যে একদিন তোমরা এই পৃথিবীতে শ্রেষ্ঠ সন্তান হবে ইনশাআল্লাহ। রাজি তো? তোমরা এক আল্লাহর তাওহীদ নিয়ে পড়াশোনা করবে, নবীজির আদর্শের উপর পড়াশোনা করে তোমাদের জীবনকে গড়ে তুলবে ইনশাআল্লাহ। রাজি আছে সবাই? এরপরে দেশের মানুষকে তোমরা তাওহীদ উপহার দিবে, সুন্নাহ উপহার দিবে। তাওহীদ ও সুন্নাহর আলোতে তোমরা জীবন আলোকিত মানুষ হবে, এদেশের মানুষকে তোমরা আলোকিত মানুষ করবে। রাজি আছে তো সবাই ইনশাআল্লাহ? এদেশের জন্য তোমরা অবদান রাখবে ইনশাআল্লাহ। রাজি তো? তোমাদের জীবন কার জন্যে? তোমাদের জীবন কার জন্যে? আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন। আসসালাতু।